Bhole Baba Paar Karega সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখব ঝিলের কথা শুনে কঠিন সিদ্ধান্ত নিল সাক্ষ্য। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সাক্ষ্য যখন ঝিলের কাছে এসে প্রশ্ন করেছিল, ঝিল তখন বলে দিয়েছিল সে অন্য কাউকে ভালোবাসে, তাই তার ডিভোর্স চাই। তাই সাক্ষ্য অন্য কোনো কথা না ভেবে ঝিলের কথাটা মেনে নেয়, ঝিলকে ডিভোর্স দেবে বলে ঠিক করে। এদিকে ঝিল সাক্ষ্যর কাছে সবটা মিথ্যে বলায় ভেতরে ভেতরে অনেক কষ্ট পেতে থাকে। ঝিল তখন ভাবে, আমি কেন মানুষটাকে এই কথাটা বলতে গেলাম, সত্যি কি এই কথাটা বলা আমার উচিত হয়েছে? এর মধ্যেই ঝিলের মা তখন বলে, আমি বলি কি, তুই একটু শান্ত হ, এরকম করিস না, তোর তো কষ্ট হচ্ছে। ঠিক সেই মুহূর্তেই তখন ঝিল বলে, কেন? আমি আর সহ্য করতে পারছি না। আচ্ছা মা, গরিব হয়ে জন্মানো কি সত্যি খুব অপরাধ? বলো না, এইভাবে কি সবাই আমাদেরকে পিষে চলে যাবে, অপমান করবে, অন্যায় করবে আমাদের সাথে? তখন মিলি বলে, ঠিকই বলেছিস, গরিব হয়ে জন্মেছি বলে সবাই আমাদেরকে কতটা তুচ্ছতাচ্ছিল্য করে। আমাদের যে মন আছে, আমরাও যে মানুষ, সেটা একবারও কেউ ভেবে দেখে না। সবাই আমাদের সাথে এত অন্যায় করে। এর মধ্যেই মিনতি তখন বলে, তোরা এরকমভাবে কান্নাকাটি করলে আমার কতটা কষ্ট হয় একবার ভেবে দেখত। আমিও তো তোদের মা, আমার যে মনের ভেতরটায় কি ঝড় উঠেছে যে তোদেরকে কি বলে বোঝাবো। আমরা গরিব হতে পারি, কিন্তু আমরা তো কখনো কারোর ক্ষতি করিনি, কখনো কারোর ক্ষতি চাইনি, সবসময় চেয়েছি মানুষের উপকার করতে। এর মধ্যেই সাক্ষ্যর সাথে কথা বলে সাক্ষ্যর মা আর বলে, সাক্ষ্য, আজকে তুমি আমাদের একটা কথা জানিয়ে যাবে, তোমার ডিসিশন। এরপর মেজকাকি বলে, আচ্ছা সাক্ষ্য, তোমায় একটা কথা জিজ্ঞেস করি, যখন তোমার বাচ্চা কাচ্চা হবে, তারা যখন জিজ্ঞেস করবে তাদের মামাবাড়ি কোনটা, তারা কি দেখাতে পারবে ওই বস্তির মধ্যে মামাবাড়ি? বলো না, একটা স্ট্যাটাস তো সবকিছুতেই থাকে, সবার সাথে কি সবকিছু মিশে যায়? হয় না কখনো এটা। সাক্ষ্য বলে, তোমরা এসব কথা আমাকে বলছো কেন? আমি তো এটাই বুঝে উঠতে পারছি না। এসব কথা শুনে আমি কি করতে পারি? এর মধ্যেই সাক্ষ্য তখন সবাইকে বলে, তোমরা কি চাইছো আমাকে একটু খুলে বলো তো। দাদুভাই তখন বলে, দেখো সাক্ষ্য, আমরা একটা জিনিসই চাই, যে তুমি সুখে শান্তিতে সংসার করো, তোমার একটা সংসার হোক, সেটা চাওয়া কি অন্যায় বলো? শুধু এটুকুই চাওয়া পাওয়া। এরপরেই সাক্ষ্য বলে, তোমরা যেটা সিদ্ধান্ত নেবে আমি সেটাই মেনে নিলাম, যাও, এবার খুশি তো? তখনই সাক্ষ্যর মা বলে, তুই রাজি? তুই তাহলে চৈতিকে বিয়ে করবি তো? সাক্ষ্য বলে, তোমাদেরকে তো বলে দিলাম, তোমরা যেটা করছো সেটা আমি মেনে নিয়েছি, ব্যাস, আর অসুবিধা কোথায়? আমি তো সেটাই বুঝে উঠতে পারছি না। যেই সিদ্ধান্তটা তোমরা নিয়েছ সেই সিদ্ধান্ততে আমি থাকব। আমাকে বলো কাকে বিয়ে করতে হবে, তোমরা যাকে বলবে বিয়ে করতে আমি তাকেই বিয়ে করব। আর এটা শোনার পরে ঠাম্মি থেকে শুরু করে দাদুভাই সবাই খুবই খুশি হয়ে যায় আর বলে, অবশেষে ঝিলের ভূতটা নেমেছে সাক্ষ্যর ঘাট থেকে। সাক্ষ্য বলে, ঝিল সই করে দিয়েছে ডিভোর্স পেপারে, 2-3 দিনের মধ্যেই ডিভোর্সটা হয়ে যাবে, এবারে তোমরা খুশি তো? সেই মানুষটা কিন্তু এক টাকাও নেয়নি, ওকে যদি তোমরা ভাবো লোভী স্বার্থপর তাহলে কিন্তু ভুল করছো, ও কিন্তু আমাদের জন্যেই ডিভোর্সটা দিয়ে দিয়েছে। এর মধ্যেই সাক্ষ্যর বোন বলে, দাদা ভাই, তুই মুক্তি পেয়ে গেছিস, দেখ ঝিলদি খারাপ আমি তো সেটা বলবো না, কিন্তু ঝিলদির সাথে আমাদের যে সোসাইটি সেটা কখনোই ম্যাচ করে না, কারণ আমাদের হাইফাই সোসাইটি আর ওরা একটা বস্তিতে থাকে, ওদের সাথে আমাদের কোনো দিনও ম্যাচ করে না।
তুই চৈতিদিকে বিয়ে কর, দেখবি চৈতিদি তোকে খুব ভালো রাখবে, চৈতিদির হবন মেয়ে হয় না। সাক্ষ্য তখন বলে, কে ভালো কে খারাপ আমি সেই সব শুনে কী বা করতে পারি, আমার একদমই ভালো লাগছে না এইসব কথাগুলো শুনতে। আমি শুধু এটুকু জানি যে যেটুকু আমার কপালে আছে সেটা তো হবেই, তো এসব ভেবে আর কোনো লাভ নেই। এর মধ্যেই ঝিল তখন বলে, ওই মানুষটা যে কথাগুলো বলেছিল আমি ভেবে নিয়েছিলাম কথাগুলো হয়তো সত্যি, কিন্তু এত বড় যে মিথ্যে কথা বলবেন উনি, এটা আমি কল্পনাও করতে পারিনি। তখনই জিজ্ঞেস করে মিনতি, কি কথা বলেছে? তুই তো আমার কাছে সব কথাই খুলে বললি, বল তো কি কথা খুলে বলেছে? না শোনা পর্যন্ত তো আমার খুবই টেনশন হচ্ছে। এরপরেই স্বাক্ষর বলা সেই কথাটা যে আমি তোমাকে ভালোবাসি, সেটা ঝিল ঝিল মাকে বলে দেয়। আর তখনই মিনতি বলে, তুই কি বললি তারপরে? না না, আমারও জানাটা দরকার। তখনই ঝিল বলে, আমি বলেছি আমি অন্য কাউকে ভালোবাসি। এরপর স্বাক্ষর কথা ভেবে তখনই মিনতি বলে, এটা তো তুই অন্যায় করেছিস। না না, এরপর তো এই ছেলেটাকে আর দোষ দেওয়া যায় না। তুই কেন এই কাজগুলো করলি বলতো, কিসের জন্য? একটা কথা কেন বুঝতে পারিস না তুই, যে সাক্ষ্যবাবু কিন্তু সত্যি তোকে ভালোবাসে, তার জন্যই বারবার ছুটে আসে এই বস্তির বাড়ি।